তো আমার পরবর্তী সিনেমার নাম তান্ডব, যেটা সিনেমা হলে আসছে কোরবানিতে। সেটা এতটুকু বলতে পারি, তুফানের থেকেও বড় কিছু নিয়ে আসছে আপনাদের কাছে। তুফান টুর আগে এটা আরেকটি কন্টেন্ট আমার, যেটাও ইনশাল্লাহ তুফানের মতো ব্র্যান্ড হয়ে যাবে। আমি এমন সিনেমা বানাতে চাই যেটা পয়সা উসুল সিনেমা হয়। তুফান দিয়ে যেরকম বাংলা সিনেমাকে একটা জায়গায় নিয়ে গিয়েছিলাম আমরা, সব তো বলে দিতে পারবো না, গল্প লিক হয়ে যাবে। পূজা একটা এমন একটা ক্যারেক্টার অভিনয় করেছে, সে নায়িকা হতে চায় এমন একটা ক্যারেক্টার, এবং সে আসলে একটা বিপদে পড়ে, সেখান থেকে কীভাবে সে বের হয় এরকম একটা ক্যারেক্টার। তো খুবই ম্যাচিউর অভিনয় দরকার ছিল, পূজা এটা খুব সুন্দরভাবে পুল অফ করেছে। তো সব কিছু বলতে পারবো না, এতটুকু বলবো ব্ল্যাক মানি এমন একটা সিরিজ যেটা মানুষ অনেকদিন মনে রাখবে এবং এটা একটা ভালো কিছু হতে যাচ্ছে। এটা একটা পলিটিক্যাল স্যাটায়ার থ্রিলার। এখানে আপনি হয়তো অনেক কিছু হাসতে হাসতে আমরা কাছে বলার চেষ্টা করেছি। মানে আমার কাছে মনে হচ্ছিল যে দর্শক এটা তো আসলে বাসায় বসে দেখে, এবং আমাদের দেশে যে অশান্তি, অনেক রকমের ঝামেলা, খুনাখুনি, পলিটিক্যাল ঝামেলা, অনেক কিছু নিয়ে মানুষ একদম হতাশা হতাশার মধ্যে থাকে। তা মনে হচ্ছে হতাশার মধ্যে একটা হ্যাপি ওয়াচিং ফিল পাবে ব্ল্যাক মানি দেখলে, এক টানা দেখতে পারবে, এবং একটা ঘটনা আছে এর মধ্যে। এবং ব্ল্যাক মানি ওয়ার্ডটা আমাদের কাছে খুব কমন, বিশেষ করে এই মুমেন্টে বেশি কমন, কারণ আমরা জানি আমাদের দেশে কোটি কোটি টাকা বিভিন্ন দেশে পাচার হয়ে গেছে এবং প্রচুর কালো টাকা আমাদের দেশে হয়েছে। তো ওইরকম একটা জিনিস, খুব বেশি কিছু বলতে পারছি না ছবিটার সাথে। আপনারা খেয়াল করে দেখবেন ফার্স্ট লুকের মধ্যে খুব একটা ডায়লগ ছিল না, শুধু একটা ডায়লগে ছিল যে দেশি না বিদেশি। তো সবাই বলছে বিদেশি লাগছে জিনিসটা দেখে, তা আমার মনে হয় বিদেশি ফিলটা পাওয়া যাবে এই কন্টেন্ট দেখলে, যে মনে হবে দেশের বাইরে কোনো সিরিজ দেখছি। না না, হলে আমার আমার ওটিটি ওটিটি আমি আমি একটা জিনিস খুবই মেনটেন করার চেষ্টা করি, আমার সিনেমা সিনেমা হলের মতো হয়, ওটিটি ওটিটির মতো। কারণ একটা ছোট স্ক্রিনে মানুষ দেখে, টিভিতে বাসায় বসে বসে, সেটা একরকম ধাঁচের হবে, সিনেমা হলের এক্সপিরিয়েন্সটা ডিফারেন্ট। তো মানুষ যেহেতু আমাকে ভালোবাসে, আমার সিনেমা হলে যেয়ে দেখে, টিকিট কেটে দেখে এবং আমাকে বিশ্বাস করে, তো আমি সেইটা রাখতে চাই। আমি হলে আপাতত, সামনে আমি কি বানাবো জানি না, আপাতত এমন সিনেমা বানাতে চাই যেটা আসলে একটু বিগ স্কেলের সিনেমা, যেটা আসলে মানুষ, কারণ আপনারা জানেন মানুষ যখন সিনেমা হলে সিনেমা দেখতে যায় তাহলে একটা দিন ব্যয় হয়, তো তার টিকিট টাকাটাও উসুল হতে হবে। আমাদের দেশে তো আর মানে প্রতিটা জায়গায় জায়গায় সিনেমা হল নাই, তাই আমি এমন সিনেমা বানাতে চাই যেটা পয়সা উসুল সিনেমা হয়। তো সিনেমা হলের জন্য বড় কিছু রেডি করছি। আমি আসলে অফিসিয়াল ঘোষণা দিতেই বিশ্বাস করি, প্রডিউসাররা আপনাদের ডেকে সুন্দর করে, সেটার জন্য ওয়েট করছি। খুব তাড়াতাড়ি বড় কোনো ঘোষণা দিব ইনশাল্লাহ, এবং আমি কোরবানিতে সিনেমা নিয়ে আসছি, তো হয়তো তুফানের জুটিকে আপনারা আবার কোরবানিতে দেখতে পাবেন। আমরা তো আমি তো যাচ্ছি, একটা ডিরেক্টর তো চায় তার একটা সিনেমা যেটা ব্যান্ড হয়ে গেছে সেটা মুক্তি পাক। তো ফোর এইট ফোরটি দিয়ে শুরু হলো এই ডিফারেন্ট টাইপের সিনেমা মুক্তি পাওয়া, আশা করছি খুব তাড়াতাড়ি অমীমাংসিত মুক্তি পাবে ইনশাল্লাহ। Thank না, আমার কাছে মনে হচ্ছিল যে এই কন্টেন্ট এটা আমি প্রথমে শুটিংয়ের সময় এটা একটা সিকোয়েন্সের অংশ মূলত। তো আমার প্ল্যান ছিল যে এটা আমার ফার্স্ট লুকের শেষে দিব, কারণ আমরা একটু স্টাইলটা বিদেশি করার চেষ্টা করেছিলাম। এটা কালার টোন যদি দেখেন আপনারা, বা র্যাপ সং দিয়ে এটা ফার্স্ট লুক করা, তো লাস্টে দর্শকদিকে বলা বলার চেষ্টা করেছিলাম এটা স্যাটায়ার ভাবে যে জিনিসটা কেমন, দেশি না বিদেশি।
এটা আপাতত মার্কেটিং প্ল্যান। মার্কেটিং আমার তুফান একটা ডায়লগ ছিল যে খুব ভয় পাইছি রে, ওরকম একটা ব্যাপার। এটা একটা ফানি জিনিস। আপনাদের মার্কেটিংটা এমন এমন কিছু হওয়া যেটা মানুষের মধ্যে যায়। অলরেডি এটা নিয়ে টিকটক শুরু হয়ে গিয়েছে যে মালটা কেমন, দেশি না বিদেশি। তো এটা একটা এরকম ব্যাপার, কিন্তু এটা একটা সিকোয়েন্সের অংশ। সিরিজটা দেখলে বোঝা যাবে এটা কেন সুমন আনোয়ার বলেছিল আসলে। সবাইকে ধন্যবাদ। আশা করি খুব তাড়াতাড়ি সিনেমা ঘোষণা দিবেন ইনশাআল্লাহ। ওই তো আমার পরবর্তী সিনেমার নাম তান্ডব, যেটা সিনেমা হলে আসছে কোরবানিতে। সেটাতে কে নায়ক থাকছেন, কে নায়িকা থাকছেন, কারা থাকছেন, প্রোডাকশন হাউসে তো আপনারা অলরেডি জানেন, আলফা এস বি এফ চরকি, এরা এটা প্রডিউসার। কে হিরো এবং কে নায়িকা সেটা আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। এতটুকু বলতে পারি, তুফানের থেকেও বড় কিছু নিয়ে আসছে আপনাদের কাছে। তুফান টুর আগে এটা আরেকটি কন্টেন্ট আমার, যেটাও ইনশাল্লাহ তুফানের মতো ব্র্যান্ড হয়ে যাবে। অনেক অনেক প্রত্যাশা, অনেকগুলো কন্টেন্ট আসছে আমার। শুরুতেই আসে ব্ল্যাক মানি, তারপর আসবে আমার চরকির একটা কন্টেন্ট যাহা বলিব মিথ্যা বলিব, এটা সিরিয়াস কন্টেন্ট। তো এটা আমার জন্য একটা বড় ব্যাপার যে আমি খুবই একটা স্যাটায়ার কন্টেন্ট বানিয়েছি বঙ্গর জন্য, খুবই সিরিয়াস একটা কন্টেন্ট বানিয়েছি চরকির জন্য, যেটা কিনা আসবে যাহা বলিব মিথ্যা বলিব, এটা রিলিজটা খুব তাড়াতাড়ি হবে, ওইটাও একটা ওটিটি কন্টেন্ট। এরপর হয়তো সিনেমা হলে তান্ডব দেখবেন, এরপর হয়তো লায়ন দেখবেন। তো দুই হাজার পঁচিশের স্বপ্নটা আমার অনেক বড়, আমি নিজেকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে চাই। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন ভালো ভালো সিনেমা বানাতে পারি। তুফান দিয়ে যেরকম বাংলা সিনেমাকে একটা জায়গায় নিয়ে গিয়েছিলাম আমরা, চেষ্টা করছি তান্ডব এবং লায়ন দিয়ে বাংলা সিনেমার মাত্রাটাকে আরো বড় জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।